সরস্বতী পূজার আগে কি কুল বা বরই খাওয়া যাবে? একবার সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব হিমালয়ের পাদদেশে তার আশ্রমে তপস্যা করছিলেন। তপস্যা শুরুর পূর্বে তার তপস্যা স্থলের কাছে একটি কুলবীজ রেখে সত্য দেওয়া হলো যে, যখন এই কুলবীজ অঙ্কুরিত হয়ে চারা, চারা থেকে গাছ, গাছের ফুল হতে নতুন কুল হবে এবং কুল পেকে ব্যাসদেবের মাথায় পতিত হবে, সেই দিন তার তপস্যা পূর্ণ হবে। এর থেকে বোঝা যাবে যে সরস্বতী দেবী তার উপর তুষ্ট হয়েছেন। ব্যাসদেবও সেই শর্ত মেনে তিনি তপস্যা শুরু করলেন। ধীরে ধীরে বেশ কয়েক বছরে এই কুলবীজ অঙ্কুরিত হয়ে চারা, চারা থেকে বড় গাছ, বড় গাছের ফুল থেকে নতুন কুল হয় এবং একদিন তা পেকে ব্যাসদেবের মাথায় পতিত হয়। তখন উনি বুঝতে পারলেন যে তার তপস্যা পূর্ণ হয়েছে। কুলের আরেক নাম হচ্ছে বদ্রী। তপস্যার সাথে বদ্রী এর সম্পর্ক থাকায় ওই স্থানের নাম বদ্রিকা আশ্রম নামে প্রচার হয়ে যায়। আর দিনটি ছিল শ্রীপঞ্চমীর দিন। সেদিন বেদমাতা সরস্বতীকে বদ্রী বা কুল ফল নিবেদন করে অর্চনা করে তিনি ব্রহ্মসূত্র রচনা আরম্ভ করেন। তাই সেই দিনের আগে অনেকে কুল ভক্ষণ করে না। শ্রীপঞ্চমীর দিন সরস্বতী দেবীকে কুল নিবেদন করার পরেই কুল ভক্ষণ করা হয়। দেবী ভক্তরা এই সিদ্ধান্ত গ্রহণ করেন। তবে নিত্য পূজাকারী ভগবত ভক্তরা সরস্বতী পূজার আগেও ভগবানকে নিবেদন করে কুল বা বড়ি প্রসাদ গ্রহণ করতে পারেন। সেই সম্বন্ধে শাস্ত্রে বলা হয়েছে, শ্রী মধুসূদনকে যিনি নতুন অন্ন, নতুন ফল বা মৌসুমি ফল, ফুল প্রভৃতি অর্পণ করিয়া পরে নিজে ভোজন করেন, শ্রী কেশব তাহাতে অত্যন্ত প্রীতি করেন। এবং শাস্ত্রে আরও বলা হয়েছে, বৈষ্ণব ব্যক্তিগণ নতুন কাপড়, প্রাপ্ত ফুল, নতুন ফল, অল্ম ও রস প্রভৃতি সব দ্রব্যই শ্রী ভগবানে সমর্পণ করিয়া গ্রহণ করিবেন। তাই যারা প্রতিদিন ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করেন, সরস্বতী পুজোর পূর্বেও ভগবানকে কুল বা বড়ই নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। কিন্তু যারা ভগবানকে নিবেদন না করে নিজেরাই গ্রহণ করেন, তাদের ক্ষেত্রে বিধি হচ্ছে তারা সরস্বতী পূজা পর্যন্ত অপেক্ষা করবেন এবং শ্রী পঞ্চমীর দিনে সরস্বতী মাতাকে নিবেদন করে সেই বড়ই গ্রহণ করতে পারবেন। হরে কৃষ্ণ।